সুকুমার দা, সলিড কত বলতে কি বোঝায়?
সলিড মানে ওর কম নেয়,
এবারে আর কম হবে না, যা বলছে তাই।
যা বলছে তাই। কার্তিক দা তো
আমার মাছ পদ্মার মধ্যেই নিয়েছে, পাই নেই।
মানে কি কয়টা?
ক্যামেরা ফিটিং ঠিক করে
এটা বুঝান কি কইলেন? কাজ করেন, আচ্ছা পরে দেখবেন, সমস্যা না, আগে কাজ। কালকে কটার দিকে গেছিলেন?
গেছিলাম বেলা রাত 10টায় এই জায়গাতে।
মাশাল্লাহ, একলাই মারছেন?
জি।
গাড়ার ভয় আছে?
না, গাড়ি হয় না।
সবই গাড়ে গাড়ে গেছো? মাছের প্রসেসিং চলতেছে। পানি তো মনে হয় গাড়লে তো মনে হয় বুসুত করে গেড়ে দেবো, তাই না দাদা?
হ্যাঁ,
গাড়লে তো মনে হয় বুসুত করে গেড়ে দেবো। এটা বুঝান কি কইলেন, এই ভাষাটা কি করলেন এটা শিখান।
এইটা কইছে কি, যে কয়টা পাইছিলাম মাছ সে কয়টা পিড়িতে ফেলে থুইছি,
হ্যাঁ, আবার কন, আপনার আদি ভাষাটা কন এর সাথে।
বুঝছেন? দেন এই যে
মাশাআল্লাহ।
এই কয়টা পাইছি পেটিতে ফেলে রাখছি।
তাহলে আপনার ভাষায় কি হবে? ওই ভাষাটা বলেন আবার,
হ্যাঁ,
ওই ভাষাটা আবার বলেন।
আর পেনা পেটিম ঠিক রাখ না।
এরম
হ্যাঁ,
একটা একটা করে কর, নাহলে তো আমি বুঝুম না। কন শিখি।
কেন পেনা ক্যাটো পেনা পেটিম ঠিক রাখ না।
কেরো ক্যাটো পেনা পিটিম ফিগরাগনা, এটা কি হিন্দি না
হ্যাঁ হ্যাঁ, এইটা বললাম কেরালা ভাষা।
কেরালা?
হ্যাঁ,
মানে মাছ যা পাইছি, ক্যাটম কি মাছ?
হুম হুম,
ক্যাটম পেনা
হ্যাঁ হ্যাঁ,
ফিরিং ফিগ না রে ভাই, ইয়ে
কামও না।
এই বিদ্যা আমার দ্বারা কাম হবো না।
কত বছর আগের ছিল এই পূর্বপুরুষ?
এ যে সময় থেকে মানুষ সৃষ্টি হয়েছে সেই সময় থেকে এইগুলো সৃষ্টি।
আপনার আমাদের অঞ্চলের না?
হ্যাঁ হ্যাঁ
আমাদের অঞ্চলের, কিন্তু পূর্বপুরুষ ধরো এর দাদা বা তার দাদা তার দাদা এখানে আসছে এরকম, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
আর এই ভাষাটাকে আপনার ওই পারিবারিক ভাবে পেয়ে গেছেন না?
হ্যাঁ
শ্রীলঙ্কান অথবা তামিল হলে আপনার শরীরের গঠন থাকতো তাদের মতো, আপনি আমাদের বাঙালি।
আমাদের দেশেরই তো।
হ্যাঁ হ্যাঁ।
সে তো
কেন মডেলিং করছিস?
রঘুদা, হ্যাঁ, এ রঘুদা ফেল, রঘুদা ফেল, রঘুদা একটু চাপাবেন নি কই? রঘুদা ফেল, ছোট ছোট।
ছোট হয়েছে বড় খাইরে বাইরে বড় খাইরে বাইরে ওরা যমুনে
হুম,
গাইরা মাছের দখলে হয়েছে, গাইরা ছাড়া মাছ নাই।
হ্যাঁ খাইরে স্যার মাছ নাই। হলদার
না দাদারা তো বড়শি দিয়ে ধরে
ওই যে হলদার আছে ওখানে দেয় মাছ আছে।
বসে দিতে পাইলে বলে ওরে।
না, গাইরে মাছ ধরার সিস্টেম আলাদা। এই আমাদের ওদিক যাবেন কবে দাদা? না রঘুদা কাঙ্গাল আমার সেও। ওগুলা কি দুপুরে খাওয়ার জন্যে?
না
তাহলে
খাইনি আমরা
কেন আপনারা খান না কখনো?
না।
যা দেখলাম আপনি আল্লাহ দিছে একটু। কয়টা দিকে গেছিলেন দাদা?
আমি এখানে ছিলাম, ঘুমাইছি, ম্যাগ গেছে না,
হুম, ধরছিলেন কটার দিকে? মানে নাম শুরু করছিলেন কটার দিকে?
12 দিনে কাম করে ওরাও গেল, আমি একটু না বাদলাম, তারপরে ম্যাগ আর কি করলাম না।
তেল দিয়ে ধরা। তেলের সাথে আর কি কি ব্যবহার করা হয়?
মেলা কিছু মুড়ি আছে, মুড়ি আছে,
মুরগি আছে, আর কি আছে?
ডালডা লাগে, ডালডা ডালডা।
গান্দা কি? ডালডা। ও ডালডা তো হাতের সাথে মাখাইতে হয় না?
হুম,
দাদাই কিছু পাইছে, দাদাই কিছু পাইছে, ছোট কিন্তু এক সাইজের আর কি। আসসালামু আলাইকুম, পাইছেন নি কিছু? মানুষ মানে মাছের চাইতে মানুষ বেশি, মাছের চেয়ে আজকে মানুষ বেশি দেখা যায়। কিরে আব্বা পালাছো বাজান, মাছ আনতে যাইতেছো?
ভালো আছেন কাকা?
ও নাম ভুলে যাই খালি আমি। যাও যাও আশিক, মাছ নিয়ে আসো। কটা পাইছে রে। এই নি পুঁজি বাটটা
হ্যাঁ।
কয় দুয়ারের পুঁজি যে?
40 খেল।
আপনি আমার একটা সহজ জিনিস বোঝেন এখন। এই যে আপনার মানুষ এলেন কয়জন নাই?
না, মানুষ যাই আসি, আমরা আবার জিয়ালা দিছিলাম।
হ্যাঁ, ও ও আপনার জিয়ালা, আপনার মাছ কো
হ্যাঁ, আমার মাছ পদ্মার মধ্যেই নিছে, পাই নেই।
মানে কি কয়টার the?
মেলা বসে দিছিলাম 50-60টা।
এটা হলো জিয়ালা করা বলতে যে কি দিয়ে জিয়ালা দিয়েছিলেন?
সেংটাই
চাকি। পাইলে কি মাছ পান সাধারণত?
বোয়াল।
বোয়াল পান। মানে নসিব যদি নয়,
হ্যাঁ হ্যাঁ,
মানে 7 দিন খাই 15 দিন না খাই থাই।
ওই পদ্ধতি, ওই পদ্ধতি।
হ্যাঁ, আমি এলাম জমিদার মানুষ, 7 দিন খাই 15 দিন না খাই থাই। তো ভাই এলাম মানে জিয়ালা ধরে পাইলে বড়, না পাইলে মাছ পথ দেয়।
হ্যাঁ, না পাইলে কিছু গেল।
এই পর্যন্ত সবচেয়ে কত বড় মানে বোয়াল পাইছেন?
এইবার তো পাইনি, আমার জীবনে 16 কেজি পাইছে।
এবার না হোক আপনার জীবনে 16 কেজি।
হ্যাঁ,
কতদিন ধরে জিয়ালা? শুধু কি আপনি জিয়ালাই দেন?
জি আলা দিছি, বেশালো পাইছি।
আর এখন শুধু জিয়ালা দেন?
হ্যাঁ,
বেশালে পাইছেন না জিয়ালায় পাইছেন?
এই বেশালে পাইছি।
বেশালে 16 কেজি।
হ্যাঁ, জিয়ালে পাইছি 8 কেজি 9 কেজি।
আর জিয়ালায় পাইছেন 8 কেজি 9 কেজি। যাক আল্লাহ দেখে আপনার দোয়া করি। আমাদের কার্তিক দা মাছ নিয়ে যাইতেছে।
কার্তিক দা তো কামি মাছ নিয়ে যায়।
হ্যাঁ, আর দুইটা গাছে ছয় আনতেছে।
এই প্রতিদিন এভাবে মাছ নিয়ে আসার পর আড়তদারের লোক সযত্নে মাছগুলো নিয়ে যায়, এরপরে ডাক হয় আমাদের এই হাজীগঞ্জ বাজারে। আজ অনেকদিন পর আসা হলো আর কি।
আর মাস্টার মাছ আছে না?
হ্যাঁ, তা তো আসবি, বাইরের গ্রুপ আলাদা।
কি পাইলো বাজান দেখি একটু। ও ঘুরে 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 যাও।
ওই সামনে এসব খাতে হ্যাঁ আমরা হাত
কানাইপুরে যাইতেন মাছ নিয়ে? দাম এখানে কি এখন আগের চেয়ে ভালো দেয়?
এলি বেশি নি ভালো।
হ্যাঁ, এটি কি জায়গায় বিক্রি হবে না?
দেখি যাই তো।
হাজীগঞ্জ বাজারে আগে ভোরে, এখন একটু সময় নেই। বাইম মাছ শুধু। এই রে ভাই, ভালো আছেন?
একটা পেটি কিরম না, 200 টাকার বেশি দাম, একটা পেটি 200 টাকা বেশি, 200 টাকা বেশি একটা পেটি। 10টা পেটি আনলে আমার দুটো তিনটে চারটে পেটি বাড়তি আসবে।
চান্দা যা খাইলে বউ থাকে বান্দা।
10টা পেটিতে আমার চারটে পেটি বাড়তি আসবে।
রাজবাড়ি।
টাকা খালি 1120 টাকা এক, 1120 টাকা দুই, 1120 সরাও, 1100 টাকা বলতো। 1100 মাছ কত কয় টাকা? 11 কয় টাকা? কত? 400 টাকা, 400, আর 400 টাকা, খালি 400, আর 400 টাকা, আর 400, 400 টাকা, খালি 400, 400 টাকা, আর 400, 400 টাকা, খালি 400, 400 টাকা এক, 400 টাকা দুই, আর 400 টাকা, খালি 410, 410 টাকা 20 টাকা, 430 টাকা, 430 50, 460 টাকা, 460, 460 টাকা, 480 টাকা, 480 90 টাকা, 500, 500 টাকা বলো, 500 টাকা টাকা দুই টাকা করে দিও। এবার কত? আর কত কইছে? কত? 15। কারণ খালি 1500 টাকা, 1500, আর 1500 টাকা, আর 1500, 1500 টাকা, খালি 1500, 1500 টাকা, আর 1500, 1500 টাকা, 1500। আর গাড়ি বাচ্চা টাকা আছে 1600 টাকা, গাড়ি বাচ্চা 1600, আর 1600 টাকা, তাহলে 1600, 1600 টাকা 20 টাকা, 1600 করে 50, 1650 টাকা, 1660 টাকা, 1680 টাকা খারাপ নেই ওইটা, 1680 টাকা, এক 1680 টাকা, 1680, 1680 টাকা, 1680, 1685 টাকা, 1685, 1700 টাকা, আর 1700, 1700 টাকা, খালি 1710, 1710 টাকা, 1720 টাকা, 1720, 1730 টাকা, 1750, 1750 টাকা, 1750 টাকা, 1700 লাখ 1700।
কত? 500 টাকা, 500, 500 টাকা, 500, 550 টাকা। কত?
600 টাকা, 600, 600 টাকা, 600, 610 টাকা, 650 টাকা, 660 টাকা, 670 টাকা, 670, 670 টাকা, 680, 699 টাকা, 699, 700 টাকা, 710 টাকা, 710, 720 টাকা, এই জামাই জানে, 720 টাকা, 730 টাকা, 730, 740 টাকা, 740, 750, 760 টাকা, 760, 770 টাকা, 780,
টাকা, 1700 টাকা, 1710 টাকা, 1710 টাকা।
760 টাকা, 760, 760 টাকা, 760 টাকা।
সুকুমার দা, সলিড কত বলতে কি বোঝায়?
সলিড মানে ওর কম নেয়,
এবারে আর কম কম হবে না, যা বলছে তাই।
যা বলছে তাই। এই করে করে
বড় মাছ আসতো না আজকে?
এই করে করে 640, 510 টাকা, 650, 1660 টাকা, 1670 টাকা, 1680, 1699 টাকা, 1700 টাকা, 1710 টাকা, 1720 টাকা, 1750।
হ্যাঁ ভাই, ওই কটা কত গেল সুকুমার দা? 1500।
হ্যাঁ, অন্য মাছ দে বাবা, হ্যাঁ অন্য মাছ। হাই দাম কন, হাই কত এটা কত, এটা কত,
আয় ব্যাপারে গেল গেল গেল।
এটা দাম কর, দাম কর, এটা দাম কর, এটা দাম ঘুরেছে কত, কত সজীব? হাই 250 করবে, হাই শোভন, হাই 260 আছে কই, হাই 60 নাই কই, হাই 260 আছে কই, হাই 60 নাই কই, হাই 300 আছে কই, হাই 300 নাই কই, হাই 10 আছে কই, হাই 310 টাকা আছে কই, হাই 10 নাই কই, হাই 310 টাকা আছে কই, হাই 10 নাই কই, হাই 310 টাকা আছে কই, হাই 310 করে কই, হাই 310 টাকা আছে কই, হাই 10 নাই কই, হাই 320 আছে কই, হাই 25 নাই কই, হাই 40 টাকা কই, হাই 1500 টাকা কই, হাই 50 কই, হাই 1560 টাকা কই, হাই 70 কই,
আগে দেখা তো 1500 টাকা, 1700 টাকা, 1700, 1800 টাকা, 1850 টাকা, 1850, 1860 টাকা, 1870 টাকা, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2010 টাকা, 2050 টাকা, 2060 টাকা, 2060, 2060 টাকা, 70 টাকা, 2100 টাকা, 2100, 50, 2150, 60 টাকা, 2160, 2165 টাকা, 2165, 2165, 65 টাকা, 2165, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200।
2200 টাকা না?